আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম খিচুড়ি বা পাতলা খিচুড়ি, অনেকে লেটকা খিচুড়ি বলেন। তো এই রেসিপিটা সবাই পারেন আশা করি, তবে আমার ভিডিওটি তাদের জন্য যারা রান্নার জগতে একদম নতুন, রান্না পারেন না, শুধুমাত্র তাদের জন্যই। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির সময়, তো বৃষ্টির সময় কিন্তু অনেকেরই খিচুড়ি খেতে মন চায়, তার জন্যই আজকে আমার এই রেসিপিটি। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ভাতের চাল। এই নরম খিচুড়ি ভাতের চাল দিয়ে রান্না করলেই বেশি টেস্ট হয়, একটু আঠালো হয় আর কি। আমি এখানে দুই মগের মতো এরকম নিয়ে নিয়েছি, একটা কাপের নির্দিষ্ট মাপের চাল নিয়ে নিচ্ছি ভাতের চাল। আর সেই একই কাপের আধা কাপ নিয়ে নিচ্ছি মসুর ডাল, পৌনে এক কাপ নিয়ে নিলাম মুগ ডাল, একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি পৌনে এক কাপের মতো। এখন এই সবগুলো আমি একসাথে খুব ভালো মতো ধুয়ে দেবো। আমি চার থেকে পাঁচবার ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, ছোটো সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আমি এখানে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ কুচি, এখানে পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন একসাথে বেটে নেওয়া এক টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ। হলুদটা খিচুড়িতে অল্প দিলেই কিন্তু কালারটা সুন্দর লাগে, বেশি দিলে কিন্তু কালারটা আমার কাছে ভালো লাগে না। আমি এখানে আধা চামচের মতো হলুদ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ অনুযায়ী। এখন এক টেবিল চামচ দিয়েছি, পরে টেস্ট করে লাগলে আবার দিব। এখন সব কিছু হাতেভাবে খুব ভালো মতো মিশিয়ে নিব। হাতে মিশিয়ে নিলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয় আর ঘেরানো আসে খুব সুন্দর একটা। এখন আমি যে হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হলে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তা আমি চাল নিয়েছিলাম, চাল আর ডাল সব কিছু মিলিয়ে আমার সাড়ে তিন মগের মতো হয়েছিল। আমি এখানে প্রায় ষোলো থেকে সতেরো মগের মতো পানি দিয়েছি, পরে লাগলে আবারও দেবো, এখন অল্প দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে রান্না করব ভাতটা সেদ্ধ হয়ে একদম নরম হয়ে আসা পর্যন্ত, ভাতটা একদম ভেঙে ভর্তা ভর্তা হয়ে আসবে সেই পর্যন্ত। এই যে চলে আসলাম, প্রায় এক ঘন্টার মতো রান্না করেছি আমি। দেখেন ভাতটা আমার এরকম নরম হয়ে এসেছে। আমি কিন্তু মাঝখানে আরও পানি ব্যবহার করেছি। আপনারাও যদি দেখেন ভাতটা এরকম নরম হয়নি, পানি দরকার, তখন পানি দিতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই পানিটা গরম করে তারপর দিবেন। আর এই পর্যায়ে এসে লবণটা একটু চেক করে আমি আরও লবণ দিয়ে দিলাম। আপনারাও এরকম একটু চেক করে তারপর আবার দিবেন। আর পানি দিলে অবশ্যই গরম পানি দিবেন। তো এখন এই লবণটাকে ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো জাল করে নিব। এরপর আমি ভাতটাকে, আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন এটাকে তেলে দিব। তেলে দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে প্রথমেই তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ ফালি। মরিচটাকে একটু হালকা ভেজে নিব। মরিচটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটু দারুচিনি আর এলাচ। দুই টুকরা দারুচিনি দিয়েছি আর দুই টুকরা এলাচি। এটাকে একটু হালকা ভেজে ঘ্রাণ আসলে তার মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচি। আমি এখানে বড় সাইজের বড় যে রসুনের কোয়া তার চারটা রসুন কুচি দিয়েছি। এখন রসুনটা একটু হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা কালারের মতো করে ভেজে নেব।
যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি পেঁয়াজটাকে যখন একটু ভাজতে ভাজতে এরকম বেরেস্তা কালার হয়ে যাবে তখন আমি এটাকে ভাতের মধ্যে দিয়ে দেব। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে যে খিচুড়ি রান্না করেছি তার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর আপনারাও এভাবে যারা খিচুড়ি খেতে পছন্দ করেন নরম খিচুড়ি, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে খুবই বেশি মজাদার এবং খুবই বেশি সুস্বাদু হয়। কোনো সবজি ছাড়াই নরম খিচুড়ি যারা খেতে চান এভাবে খেতে পারেন। সবসময় আসলে বাসায় সবজি থাকেও না, সবসময় সবজি দিয়ে খাওয়াও যায় না, তো এভাবে একটু মাঝে মাঝে ট্রাই করে দেখবেন কেমন লাগে। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তা আমি কিন্তু এই যে তেল তেলটা তেল পেঁয়াজ এটা হচ্ছে ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিলেই আমার খিচুড়িটা কমপ্লিট। আমি চুলাটা থেকে এটাকে নামিয়ে নিব। দেখেন সকালে যদি এরকম এক প্লেট গরম গরম ধোয়া ওঠা নরম খিচুড়ি পাওয়া যায় এরকম বর্ষার দিনে, তাহলে কারই না ভালো লাগে বলেন। একটু লেবু, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ এই দিয়ে খেতে তো আরও বেশি মজাদার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।